এই ভিডিওটির ফুল এপিসোডের নাম্বার ভিডিও শেষে বলে দেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
কি হয়েছে, কি হয়েছে দয়ার স্যার?
তুমি দয়ার প্রাণ নিয়েছো, তোমাকে আমরা গ্রেপ্তার করছি। অভিজিৎ,
দয়া, তুমি এখানে?
তোমার ফোন ট্র্যাক করে আর এই প্রশ্ন তো আমিও তোমাকে করছি অভিজিৎ, তুমি এখানে কি করছো?
না, এটা আমি আমি বলছি দয়া, এখানে এখানে কি হয়েছিল?
এখানে কি হয়েছে ওটা তো আমি দেখছি। কে করেছে এটা? তুমি এদের দুজনকে মেরেছো?
আমি
অভিজিৎ, তোমাকে কিছু জিজ্ঞাসা করলাম, তুমি মেরেছো এদের?
স্যার, স্যার আপনি অভিজিৎ স্যারকে দোষ দিচ্ছেন।
আমার দোষ দেওয়ার কোনো ইচ্ছা নেই পুরবী। এখানে দু দুটো লাশ পড়ে আছে, আর সিআইডি অফিসার অভিজিৎ ব্যাচটা তুলছে, প্রমাণ চুরি করছে।
কি হয়েছে, কি হয়েছে দয়ার স্যার?
না অভিজিৎ, তুমি দয়ার প্রাণ নিয়েছো, তোমাকে আমরা গ্রেপ্তার করছি।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা। বন্ধুরা, এই এপিসোড শুরুতেই আপনারা দেখেছেন দয়া স্যার মারা গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, দয়া স্যার মারা গেছে। এসিপি স্যার আর ডক্টর সালুকে স্যার এই দুঃখে খুবই ভেঙে পড়ে। আর Purabi ma'am, Sarika ma'am, Frederick sir, Pankaj sir, সিআইডির বাকি সব অফিসাররা দয়া স্যারের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না। বন্ধুরা, এমন সময় অভিজিৎ স্যার এসে হাজির হয়। অভিজিৎ স্যার এসিপি স্যারকে জিজ্ঞাসা করে দয়ার কি হয়েছে। এসিপি স্যার কোনো কিছুই বলে না, চুপ করে থাকে। অভিজিৎ স্যার দয়া স্যারের দিকে এগোতেই এসিপি স্যার বাধা দেয় আর বলে, তুমি দয়ার কাছে যাবে না, কারণ তুমি দয়াকে মেরে ফেলেছো, তুমি নিজের হাতে দয়ার প্রাণ নিয়েছো, তোমাকে আমরা গ্রেপ্তার করছি। আসলে বন্ধুরা, এখানে একটি দিমাগ খাটায় সিআইডির অফিসাররা। অপরাধীদের ধরার জন্য এই নাটকটি করে সিআইডির অফিসাররা। এখানে দয়া স্যার মারা যায়নি, অপরাধীদের ধরার জন্য দয়া স্যার মরে যাওয়ার নাটক করতে থাকে। আর এই খুনের দায় অভিজিৎ স্যারের উপর চাপানো হয় যাতে অপরাধীদের সহজেই ধরতে পারে। বন্ধুরা, এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার। এই এপিসোড একবার অবশ্যই দেখুন। এই এপিসোডের নাম CID Bengali আর episode number one four eight three. তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মুভমেন্ট দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।